আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভোরের সময়টা বরকতময়। এই সময় এমন তিনটি নামাজ আছে যেগুলো পড়লে আল্লাহ তাআলা তার বান্দাকে অগণিত পুরস্কার দান করেন। এই তিন নামাজ হলো ফজর, ইশরাক ও সালাতুল দুহা, যাকে আমরা চাশতের নামাজ বলে থাকি। ফজরের সালাতের পর আমাদের জন্য ফরজ সালাত হলো জোহরের সালাত, কিন্তু এর মাঝেও দুটো সালাত আছে যা বর্তমানে মানুষের আমলনামায় প্রায় মৃত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়কারী অনেক মুসলিম ভাই ও বোনেরাও এই দুটো সালাতের ব্যাপারে উদাসীন। ফজরের সালাতের পর যে সালাতের কথা প্রথমে আসে সেটা হলো ইশরাকের নামাজ, অর্থাৎ সালাতুল ইশরাক। আরবিতে সূর্যোদয়ের সময়কে বলে ইশরাক। সালাতুল ইশরাক একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ আদায়ের ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং সাহাবাদেরও আদেশ করেছেন। যখন সূর্য উঠে ও একটু উপরে উঠে যায়, অর্থাৎ সূর্য উদয়ের প্রায় 15 থেকে 20 মিনিট পর থেকেই এই নামাজ পড়া যায়। ফজরের নামাজের পর নামাজের স্থানে কিছুক্ষণ বসে আল্লাহর জিকির করতে করতে সূর্যোদয়ের আগ পর্যন্ত অপেক্ষা করে এই নামাজ পড়া উত্তম। এটি অন্যান্য নফল নামাজের মতোই 2 রাকাত করে আদায় করতে হয়। এই নামাজের ফজিলত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতে ফজরের নামাজ পড়ে তারপর বসে আল্লাহকে স্মরণ করতে থাকে সূর্য ওঠা পর্যন্ত, তারপর 2 রাকাত নামাজ পড়ে, তার জন্য এক পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। বন্ধুরা, ইশরাকের সালাতের পর গুরুত্বপূর্ণ আরেকটি সালাত হলো সালাতুল দোহা। সালাতুল দোহা হলো একটি নফল নামাজ যা চাশতের নামাজ নামেও পরিচিত। এটি ফজর ও জোহরের নামাজের মধ্যবর্তী সময়ে, অর্থাৎ সূর্য উদয়ের পর থেকে দ্বিপ্রহরের নিষিদ্ধ সময়ের আগ পর্যন্ত পড়া হয়। বাংলাদেশের সময় অনুযায়ী সাধারণত সকাল 8টার পর থেকে শুরু করে 11টা 30 মিনিট পর্যন্ত এই নামাজ আদায় করা যায়। এই নামাজ সর্বনিম্ন 2 রাকাত করে শুরু করে 8 বা 12 রাকাত পর্যন্ত পড়া যায়। সালাতুল দোহা এই নামাজের ফজিলত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের শরীরে প্রতিটি অস্থির উপর সাদকা রয়েছে। তুমি 2 রাকাত দুহা নামাজ পড়লে এটি সব অস্থির সাদকার সমান হয়। আরেক বর্ণনায় এসেছে, যে নিয়মিত সালাতুল দুহা নামাজ পড়ে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করেন। ভোরের সময় আল্লাহ তার রহমত ঢেলে দেন তার বান্দাদের উপর। এই তিন নামাজ ফজর, ইশরাক ও সালাতুল দুহা যদি আমরা নিয়মিত আদায় করি তাহলে জীবনে শান্তি, বরকত ও রিজিকের প্রসার নিশ্চিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজই নিয়ত করি ভোরের এই তিন নামাজকে আমাদের জীবনের অংশ করে নেব ইনশাআল্লাহ।